ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আজকে ঠিক এটাই হয়েছে আমার সঙ্গে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি সম্পূর্ণই বুঝতে পারবে। তো দেখো এখন পুজো দেওয়া যাচ্ছে না, আর গাছ ভর্তি অনেক ফুল ফুটেছে, যখন ফুল লাগে তখন দরকার পড়ে না। এইদিকে দেখো বাবু সোনা ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে বায়না, ওকে বিছানায় বসে চা খেতে হবে। তারপর চাটা খাওয়ার পর আমার কিন্তু সমস্ত কাজ পড়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল টোটো নিয়ে। তো প্রথমত আমি আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ এসে যেহেতু চলে যাবে হাটে, তো জন্য ওই কারণে আর কি ভাতটা বসিয়ে দিই। এদিকে ভাতটা হতে থাকবে আর ওইদিকে আমি কাজ বাজগুলো কমপ্লিট করব। তো কে কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো অ্যান্ড লাইক শেয়ার করে দেবে। তো এই দেখো যেই কাজগুলো করতে না হতো আগে, এখন সেই কাজগুলোই আমাকে করতে হয়। তো দেখো বাবুসোনাকে চুচু করিয়ে দিয়ে একটু আদর করে তারপর দিয়ে দিলাম বাইরে। এই অনেক বোঝানোর পর মুখ টুক ধুয়ে দিয়েছি। তারপরে দেখো চানার টোপলা হাতে নিয়ে নিয়েছি। তো তারপর চলে এসেছি কলপারে। তো সর্বপ্রথম আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ কি বলতো এই জামা কাপড়গুলো একটু টাইম ভিজবে তারপর ধুতে হবে। সব থেকে বিরক্তকর কাজ হলো আমার কাছে এই জামা কাপড় ধোয়াটা। তবে সেই কাজগুলো রোজ দিন এখন আমাকে করতে হয়। এটাই হয়ে গেছে যে ঠেলায় পড়লেই বিড়াল গাছে ওঠে। তো তারপরে আরেকটা কাণ্ড ঘটেছে, সেটাও দেখতেই পাবে পুরো ভিডিওটা দেখলে। আর এই যে বাসন কুসনগুলো মেজে নিচ্ছি, এগুলো তো আমাদের রোজকার কাজ, করতেই হবে। মানে বাইরে যদি হরতাল থাকে তবু আমাদের কিন্তু ছুটি নেই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সমস্ত কাজ করতে করতে আমার ভাতটা হয়ে গেছে। তো কি রান্না করব ভেবে পাচ্ছি না। তো এখন ভাবছি যে মাছ টাছ কিছু আনবে নাকি এটাই করব। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর এইদিকে দেখো বাবুসোনা কি করেছে। আমাদের বাড়িতে একটা ছেলে এসছে, ওর জুতোটা একদম চালের উপরে তুলে দিয়েছে। তো সেটার জন্যই আমাকে গাছে উঠতে হলো। দেখো উঠে একটা জিনিস ভালো হলো কি, চালের উপরে না দেখতে পেলাম দুটো চাল কুমড়া ধরেছে। তো উঠে কিন্তু এটাই উপকার হলো। আর এদিকে দেখতে দেখতে তোমাদের দাদাভাই হাট থেকে মাংস নিয়ে আসছে, তো এটাকেই রান্না করব। চলো আমি রান্না করি। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে।